আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024, বিষয় ডিজিটাল প্রযুক্তি, তারিখ 6/7/2024, অ্যাসাইনমেন্ট নাম্বার 2, ঠিক আছে? তো ইতিমধ্যে তোমাদের অ্যাসাইনমেন্ট 1 প্রকাশ করা হয়েছে চ্যানেলে, সেটি অবশ্যই প্লে লিস্টে তোমরা হচ্ছে দেখতে পাবা। তো তোমরা যেটি করবা, আমাদের হচ্ছে চ্যানেলটি যাওয়ার পর এই যে উপরে যে প্লে লিস্ট আছে লেখা, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা হচ্ছে এখানে দেখতে পাবা যে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, এই যে প্লে লিস্ট, এখানে সব কিছু উত্তর কিন্তু এখানে পেয়ে যাবা। হয়তোবা সব কিছু তোমাদের হচ্ছে পৌঁছাবে না, অর্থাৎ ভিডিও নোটিফিকেশন, কাজে তোমাদেরকে এখানে যেয়ে দেখতে হবে। তো যা হোক, এখানে তোমাদেরকে ইতিমধ্যে অ্যাসাইনমেন্ট 1 দেওয়া আছে, ওটা দেখে নিবে। আর ভিডিওর কমেন্ট আমি দিয়ে দিব, এবং একই সাথে অ্যাসাইনমেন্ট এখন 2 দেওয়া হচ্ছে, আর সন্ধ্যার সময় হচ্ছে অ্যাসাইনমেন্ট নাম্বার 3 দেওয়া হবে, ঠিক আছে? অবশ্যই এই যে আমরা যে প্রশ্নগুলো দিচ্ছি নমুনা স্বরূপ, এগুলো থেকেই কিন্তু এভাবেই হচ্ছে তোমাদেরকে প্রশ্ন আসতে পারে, এবং এভাবে তোমাদের হচ্ছে পূর্ণাঙ্গ একটা ধারণা থাকতে হবে, যাতে করে তোমাদের ডিজিটাল প্রযুক্তির যে মূল্যায়নটা হবে তোমরা যেন ভালো করো প্রত্যেকেই, ঠিক আছে? তো এখানে দেখো, প্রথমে আমরা হচ্ছে একটা প্রশ্ন রেখেছি, সাইবার অপরাধ কিভাবে তোমার ব্যক্তিগত ও পারিবারিক জীবনে প্রভাবিত করতে পারে তা আলোচনা করো, ঠিক আছে? তো যা হোক, সাইবার অপরাধ নিয়ে একটা হচ্ছে তোমাদের প্রশ্ন থাকতেই পারে। তো উত্তরটি দেখো, ব্যক্তিগত জীবনের প্রভাব। অত্যাধুনিক তথ্য প্রযুক্তির বিকাশ মানুষের জীবন ব্যবস্থাকে সহজ এবং অনেকটাই সহজ এবং স্বাচ্ছন্দ্যময় করে তুলেছে। প্রতিনিয়ত আধুনিক প্রযুক্তির নতুনত্ব আবিষ্কার অনেক কিছুকেই করেছে সহজলভ্য। তেমনিভাবে প্রযুক্তির কিছু ইতিবাচক প্রভাবের পাশাপাশি নেতিবাচক প্রভাবও রয়েছে। বিশেষ করে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, সামাজিক যোগাযোগ মাধ্যমের হয়রানির ঘটনাও বেড়েছে কয়েক গুণ। মূলত ইন্টারনেটের সাইবার পরিসরকে ব্যবহার করার মাধ্যমে সাইবার অপরাধের বিভিন্ন দিক রয়েছে। সাইবার অপরাধের মধ্যে আরও রয়েছে তথ্য চুরি, তথ্য বিভক্তি, বিকৃতি, প্রতারণা, ব্ল্যাকমেইল, অর্থ চুরি, ধর্মীয় অনুভূতিতে আঘাত করে নেটে প্রচার, রাষ্ট্রবিরোধী তৎপরতা, নেটে প্রচার, মুক্তিযুদ্ধের কর্মকাণ্ড, মুক্তিযুদ্ধের চেতনা ও দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ইত্যাদি। এছাড়া সোশ্যাল মিডিয়া, এছাড়া হ্যারাসমেন্টের শিকার হচ্ছে নারী ও শিশুরা। তো বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, ইউটিউব, ইমেল ইত্যাদির মাধ্যমে কোনো ব্যক্তি পর্নোগ্রাফিক কন্টেন্ট প্রচার, অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ছড়িয়ে দেওয়া, ছবি বিকৃতি করে অপপ্রচার, মানসিক হয়রানি, যৌন হয়রানি, সম্মানহানির জন্য অনলাইনে ও ফোনে হুমকি ইত্যাদি সাইবার বুলিং নামে পরিচিত। এই সাইবার বুলিংয়ের শিকার হয়ে অনেক নারী আত্মহত্যার মতো ভয়াবহ পথ বেছে নিয়েছেন। তো যা হোক, বুঝতে পারছো যে ব্যক্তিগত জীবন আসলে সাইবার অপরাধ যে প্রভাবটা, এটি কিন্তু বিভিন্ন ধরনের প্রভাব আসলে পড়ে। তো এরপরে আমরা দেখব হচ্ছে পারিবারিক জীবনের প্রভাব।
তো সাইবার অপরাধে পারিবারিক জীবনে কীরকম প্রভাব পড়ে, যেমন বর্তমান আধুনিক সমাজে অনেকেরই হয়রানি বা প্রতারণার মুখোমুখি হতে হচ্ছে। বিশেষ করে নারীরা প্রতিনিয়ত শিকার হচ্ছেন সাইবার বুলিংয়ে। এর পাশাপাশি পুরুষেরাও পারিবারিক ও সামাজিকভাবে সম্মানহানি সহ আর্থিক প্রতারণার শিকারও হচ্ছেন অনেকেই। সাইবার অপরাধের শিকার হলে পারিবারিকভাবে অনেক বেশি হেয় হতে হয়, পরিবারের সদস্যরা ছোট চোখে দেখে, ঠিক আছে। তো যাই হোক, এটি হচ্ছে আমরা প্রশ্ন নাম্বার 1 যে নমুনা প্রশ্ন উত্তর তোমাদেরকে দিয়ে দিলাম, এভাবে হচ্ছে তোমরা আনসার করতে পারো। তো তারপর দেখো দলগত একটা কাজ রেখেছি আমরা, সেটা হচ্ছে যে দলগতভাবে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারে একটি নির্দেশিকা তৈরি করো। অর্থাৎ আমরা জানি সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টুইটার আছে, লিঙ্কডইন আছে, পিন্টারেস্ট আছে, ঠিক আছে। তো অনেকগুলো আসলে সোশ্যাল মিডিয়া আছে, বিশেষ করে ফেসবুকটা বেশি ব্যবহার করা হয়। তো এই যে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যে ব্যবহার করা হয়, এটা যে নিরাপদ একটা নির্দেশিকা রয়েছে, অর্থাৎ কীভাবে নিরাপদভাবে চালানো যায় বা হচ্ছে ব্যবহার করা যায়, এ ব্যাপারে দলগতভাবে তোমরা হচ্ছে একটা নির্দেশিকা তৈরি করতে বলা হতে পারে যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারে একটি নির্দেশিকা তৈরি করো, ঠিক আছে, দলগত কাজ এটা। তো যাক, এইভাবে আনসারটা করতে পারো যে উত্তরটি হচ্ছে এরকম যে যে কোনো সোশ্যাল মিডিয়া সাইট ব্যবহার করার আগে নিশ্চিত হয়ে নেওয়া উচিত যে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষার্থে তারা কি কি বিষয়ে নজর দেয়। এর সাথে সাথে ব্যবহারকারী হিসেবে নিজের দিক থেকেও কিছু বিষয়ে সতর্ক থাকা উচিত। তো এখন দেখো, নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারে একটি নির্দেশিকা তৈরি করা হলো। 1 নাম্বার, পাসওয়ার্ড নিয়মিত পরিবর্তন বা আপডেট করা, ঠিক আছে। তো অনেকেই হচ্ছে পাসওয়ার্ড দিয়ে রাখে একটা, ওটা আপডেট করে না বা হচ্ছে পরিবর্তন করে না, তো এটা কিন্তু আপডেট করা উচিত। তো তারপর দেখো, সোশ্যাল মিডিয়ার গোপনীয়তা বা প্রাইভেসি সেটিংস সংক্রান্ত রক্ষা করা, ঠিক আছে। তো 3 নাম্বার দেখো, বন্ধুদের আহ্বান গ্রহণ করার সময় সাবধানতা অবলম্বন করা, ঠিক আছে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, যেন অনেকে কাছের বন্ধু হয়েও দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পাসওয়ার্ড বা হচ্ছে ই নিয়ে তারপরে কিন্তু দেখা যাচ্ছে ব্ল্যাকমেইল করে, তো এ ব্যাপারে কিন্তু সাবধানতা অবলম্বন করা। 4 নাম্বার দেখো, অ্যাকাউন্ট থেকে ঘন ঘন লগ আউট করার অভ্যাস থাকা জরুরি, ঠিক আছে। তো 5 নাম্বার দেখো, কম্পিউটারের লগ ইন ক্রেডেনশিয়াল সংরক্ষণ না করা, ঠিক আছে। তো তারপর দেখো, শুধুমাত্র নিরাপদ বৈধ অ্যাপ্লিকেশনকে অ্যাক্সেস দেওয়া, এটা বুঝতে পারছো? অর্থাৎ আমরা অনেক ধরনের হচ্ছে সফটওয়্যার কিন্তু অ্যাক্সেস দিয়ে দিই, এটা কিন্তু মোটেও ঠিক না। তো তোমাকে যেগুলো হচ্ছে নিরাপদ অর্থাৎ সফটওয়্যারগুলো আছে সেগুলোই হচ্ছে অ্যাপ্লিকেশনগুলোকে অ্যাক্সেস দেওয়া, মানে অনুমতি দেওয়া। তো তারপর 7 নম্বর দেখো যে ইমেল ওপেন করার সময় সাবধানতা অবলম্বন করা, ঠিক আছে। এবং 8, আধুনিক অ্যান্টিভাইরাস ইনস্টল ব্যবহার করা, ঠিক আছে, যেগুলো আধুনিক ওগুলা। তো যাই হোক, এইভাবে হচ্ছে আমরা একটা নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারে একটা নির্দেশিকা এইভাবে আমরা তৈরি করতে পারি। তো এটা দলগত কাজ আসতে পারে। তো এই ছিল বিষয়। আর সন্ধ্যার সময় তোমাদের অ্যাসাইনমেন্ট নাম্বার 3 কিন্তু প্রকাশ করা হবে, অবশ্যই ভিডিওটি দেখবে। আর ভিডিওটি যদি না পাও অবশ্যই ভিডিও ক্লিক করলেও এখানে পেয়ে যাবা, ঠিক আছে। অথবা তুমি যদি এখানেও কিন্তু পেয়ে যাবা। দেখো যে লেটেস্ট যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে এবং প্লেলিস্টেও কিন্তু দেওয়া থাকবে। প্লেলিস্টে চ্যানেল ক্লিক করার পর প্লেলিস্টে চলে যাবা সবচেয়ে ভালো, এবং তোমার যে প্লেলিস্ট আছে অর্থাৎ নবম শ্রেণীর সেটার মধ্যে ক্লিক করবা, ঠিক আছে। নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 লেখা আছে। তো যা হোক, এই ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।